সুইমিং পুলে চান টান করে এখানে নিচে রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। খাবার অর্ডার দিয়েছিল দীপ, এসে আগে খাবার আমাদের চলে এসেছে। তো তোমাদের দেখাই কি খাবার অর্ডার দিয়েছিলাম।
বৌদি নিবি আলু ভাজা? দাদা নিবি?
তো হচ্ছে ভাত এক বাটি, এখানে ঝুড়ো আলু ভাজা, এখানে আছে হচ্ছে ডাল ফ্রাই।
দাও ভাত দাও, ভাতটা শর্ট করে দিতে হবে।
আর ওটা কি আছে একটু নিয়ে আসো বাটিটা।
হুম, ওটা চিকেন আছে।
হুম।
ভাত নে দিশান। এখানে আছে হচ্ছে চিকেন,
হয়ে যাবে না দু প্লেটে যা আছে?
যেখানে দীপ সবাইকে সার্ভ করে দিচ্ছে।
দাদাকে ভাত দাও তো।
নাও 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 নাও।
এ পেঁয়াজ টিয়াজ নেই?
এক্সেসিভ রেট বা দিচ্ছে।
পেঁয়াজ আমাকে বৌদি বললো, আমি বৌদিকে বললাম যে চুন্নু বললো যে দাম ঠিকঠাক।
হ্যালো এভরিওয়ান, আজকে দীঘাতে যে খাওয়া দাওয়াটা করছি, আমি আর মিষ্টু দুজনেই আছি। তো এখানে নিয়েছি কি কি দেখাচ্ছি তোমাদের। এখানে নিয়েছি হচ্ছে ভাত আছে, আলু ভাজা আছে, ডাল ফ্রাই আছে, চিকেন আছে। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর সত্যি কথা বলতে কি, ফর the quantity price প্রচুর হাই। তো আমি I am not satisfied with this food, মানে আমি ঠিক প্রেফার করতে পারছি না এটা, মানে প্রচণ্ড হাই রেট, হাই প্রাইস। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে ঠিকই ছোটো ছোটো মিনি।